বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি একটু দেরিতে এসেছি, বেশ দেরিতে এসেছি। I am extremely sorry for late because of, আপনারা জানেন মনে হয় যে আজকে বাংলাদেশ কম্পিউটার সমিতির 25-27-এর দায়িত্ব গ্রহণ এবং আগে যারা মাঝখানে যারা অন্তর্বর্তীকালীন দায়িত্বে ছিলেন তারা দায়িত্ব হস্তান্তর করবেন নতুন কমিটির কাছে। তো সেটা টাইম ছিল 3:30টা থেকে 4টার মধ্যে, সেখানে উপস্থিত ছিলাম, কিন্তু সেখানে এখনো অফিসিয়ালি ওইভাবে তারা শুরু করতে পারেনি, কারণ ডিউ টু মিনিস্ট্রির যারা কিনা দায়িত্বে ছিলেন আগে, তারা রাইটলি ওখানে রাইট টাইমে আসতে পারেন নাই। তো আমি সেখানে যাওয়াতে আমি একটু আটকিয়ে গিয়েছিলাম। তো আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করেছেন। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
স্মার্ট টেকনোলজিস আমাদের সবচেয়ে বড় যেই জায়গাটি, সেটা হলো আমাদের সাথে আপনাদের কানেক্টিভিটি এবং আমাদের পথ চলায় আপনারা যে সবসময় আমাদের সাথে আছেন সেই শক্তি। আমরা স্মার্ট টেকনোলজিস আজকে হাঁটি হাঁটি পা পা করে প্রায় 30 বছরে পদার্পণ করেছি। এই 30 বছরের পথ চলায় আমরা প্রায় 100 প্লাস ব্র্যান্ডকে বাংলাদেশে পরিচিতি লাভ করিয়েছি এবং এই ব্র্যান্ডগুলোকে বিজনেসের দিকটা আমরা যেভাবে ক্যালকুলেশন করি, কিন্তু এই ব্র্যান্ডগুলোকে প্রচার করার ক্ষেত্রে, ব্র্যান্ডগুলোকে সুন্দর করে ভোক্তাদের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যে বড় অবদান, সেটা কিন্তু আপনাদের। আমরা সবসময় বলি, আমরা বক্সের মধ্যে কি আছে এটা কিন্তু খুবই কম বুঝি। আমরা বুঝি এই বক্সটার ভ্যালু কত, এই বক্সটার প্রফিট কত এবং এই বক্সটা মান্থলি অথবা কোয়ার্টারলি কি পরিমাণ আমরা সেল করব, সেই টার্গেট ভার্সেস অ্যাচিভমেন্টগুলো দেখে বুঝি। কিন্তু ভোক্তা কি চায়? ভোক্তা চায় এই বক্সে কি আছে, তার ফিচারটা জানতে চায়, তার বেনিফিটটা জানতে চায়, এই প্রোডাক্ট দিয়ে তার দৈনন্দিন জীবনে কি কাজে লাগবে সেটা জানতে চায়। পাশাপাশি এই প্রোডাক্টকে একদম গ্রাম অঞ্চল পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য সেই যে অবদান, সেই অবদানের পুরো দাবিদার আপনারা। আপনারা আজকে এই যদি 35 ইয়ার্সের যদি ইন্ডাস্ট্রি হয়, এই ইন্ডাস্ট্রির, আইসিটি ইন্ডাস্ট্রির কিন্তু আপনারা ধারক এবং বাহক হিসাবে আপনারা সাথে আছেন এবং এগিয়ে নিচ্ছেন। অনেক ঘাত প্রতিঘাত অতিক্রম করেছি আমরা এই ইন্ডাস্ট্রিতে। আপনারা যারা এই ইন্ডাস্ট্রিতে সরাসরি আইসিটি নিয়ে কাজ করছেন অথবা পার্ট টাইম করছেন, তাদের সবাই আপনারাও কিন্তু একটা বিভিন্ন ধরনের ঘাত প্রতিঘাত অতিক্রম করেন এবং করছেন। তো দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরাও কিন্তু ভালো থাকলে, পলিটিক্যাল পজিশন ভালো থাকলে আমরাও ভালো থাকি, সবাই মিলেই ভালো থাকি। পলিটিক্যাল আনস্টেবিলিটি হলে আমরাও কিন্তু বিভিন্নভাবে ক্ষতির মধ্যে পড়ে যায়, যেটা নিশ্চয়ই আপনারা অনুভব করছেন লাস্ট অনেক দিন থেকে। বাংলাদেশের আইসিটিতে অনেক নিয়ম আছে, কিন্তু সেই নিয়মগুলোর ব্যবহারের ক্ষেত্রে অনেক বেশি আমাদের অসুবিধা আছে। তো আমরা যারা কিনা কমার্শিয়ালি আইসিটিটাকে বাংলাদেশে সার্ভ করছি, সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে থাকছি আমরা। কমার্শিয়ালি আমি কেন এই কথাটা মিন করছি, কারণ একটা প্রোডাক্টের পিছনে লগ্নি করতে হয়, একটা মার্কেট তৈরি করতে হয়। সারা দেশে আমাদের যারা ইনভেস্টর আছে, যারা কিনা আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে একদম জিওএক্স বলি আমরা যেটা, ইউনিয়ন, উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায়ে যারা কিনা এই ইন্ডাস্ট্রিকে লিড দেয়, এই প্রোডাক্টগুলো অথবা এই সেবাগুলো যারা কিনা ভোক্তার হাতে তুলে দেয়, তারা কিন্তু বিভিন্নভাবে প্রবলেম, দেশের সিচুয়েশনগুলোকে কিন্তু তারা বেশি ফিল করে এবং তাদের ব্যবসার মধ্যে কিন্তু পরিলক্ষিত হয়। যেমন হতে পারে যে একটা প্রোডাক্ট সে আমার কাছ থেকে নিল, সেই প্রোডাক্টের ইনস্টে কিন্তু সেল হলেই কিন্তু আমি টাকা পাই। কিন্তু যখন দেশের রাজনৈতিক অবস্থা অস্থিতিশীল থাকে, তখন কিন্তু সে বিক্রিও করতে পারে না, আমাকেও টাকা দিতে পারে না, আমি কিন্তু আবার এই টাকা আমার ব্যাংকেও দিতে পারি না। তো এই যে একটা চ্যানেল, এই চ্যানেলের কিন্তু একটা বড় প্রবলেম কিন্তু আমরা গত অনেক দিন থেকেই অতিক্রম করছি। তো যাই হোক, আপনাদের সাথে এইসব কারণেই হয়তোবা খুব আগে যেভাবে দেখা হতো, এই দেখার পরিমাণ কমিয়ে গেছে। তো মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আমরা একটা ভালো দিকে যাচ্ছি, যার সুবাতাস আপনারা নিশ্চয়ই পাচ্ছেন এবং আমরাও অনুভব করছি যে মার্কেটে যথেষ্ট ভোক্তার আধিক্য হয়েছে, মার্কেটগুলো ওপেন হচ্ছে এবং আমাদের আইসিটির যেই রিকোয়ারমেন্ট সেটা আবারও ভোক্তা আগমনে এবং ভোক্তাদের মার্কেটে আসার উপর বেস করে আমরা বেশ ভালো অনুভব করছি, যার একটা ভালো কিছু হয়তো বা আপনারাও অনুভব করবেন। তা আমি আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই যে আমরা সবাই একটা পরিবার। এই পরিবারের যে কোনো একজন ব্যক্তি, সেটা বড় সন্তান হোক আর ছোট সন্তান অথবা বাবা হোক মা হোক, যেই হোক না কেন, আমরা এই পরিবারটার সবাই মিলে আমরা এই পরিবারটা পরিচালিত হচ্ছে। এই পরিবারে যে কেউ অসুস্থ হলে, যে কেউ প্যারালাইজড হলে কিন্তু আমরা সবাই অসুস্থ হয়ে যাই। তো আমরা চেষ্টা করব এই পরিবারের আপনারা সহ আমরা যেই সবাই মিলে যে আমরা পরিবারের সদস্য এবং পরিবার যেই মেম্বার সবাইকে নিয়ে আমরা যেন ভালো থাকতে পারি এবং ভালো থাকার যেই পরিবেশ সেটা আশা করছি শুরু হয়ে গেছে। সামনের দিনগুলোতে যেন আমরা এই ভালোর জায়গাটাকে ধরে রাখতে পারি সেই চেষ্টা করব। পাশাপাশি আপনারা আজকে যারা কষ্ট করে এসেছেন তারা আমাদের পরিবারের অংশ। আমি বলবো স্মার্ট টেকনোলজিস কিন্তু আপনাদের থেকে কখনোই আলাদা ছিল না এবং কখনোই আলাদা হতে চায় না, কারণ আপনারাও কিন্তু আমাদের এই সেম পরিবারের সদস্য। আমরা ভালো থাকলে আপনারাও ভালো থাকবেন ইনশাল্লাহ। তো আমি আজকের এই সিটিজেনের মাধ্যমে আপনাদেরকে এই সুসংবাদটা দিতে চাই যে আমরা ভালো করছি, ভালো সুবাতাস আমরা দেখতে পাচ্ছি। আশা করছি সামনের দিনগুলোতে একটা ভালো দিন আবার আমরা পাবো এবং সামনের দিনগুলোতে ভালো ব্যবসায়িক পরিবেশ এবং আপনাদের সাথে যে আমাদের আত্মার সম্পর্ক ছিল সেই সম্পর্ক আবারও প্রতিস্থাপিত হবে। আজকে সিটিজেনের জন্য স্পেশালি একটা ভালো দিন। এই সিটিজেন বাংলাদেশে আজকে স্মার্টের হাত দিয়ে পদার্পণ শুরু করলো। সিটিজেন যেভাবে সাউথ ইস্ট এশিয়ায় তার পস প্রিন্টিং এ যেভাবে নাম্বার 1 হয়েছে, তারাও বাংলাদেশের নাম্বার 1 আইসিটি কোম্পানিকে খুঁজে নেওয়ার চেষ্টা করেছে এবং অনেকদিন থেকে তারা কাজ করেছে। কাজ করার আজকে রেজাল্ট স্বরূপ আমরা পেয়েছি যে সিটিজেন স্মার্ট টেকনোলজির সাথে হাত মিলিয়েছে এবং আমরা করমর্দন করেছি যাতে আমরা ব্যবসায়িকভাবে সিটিজেন এবং স্মার্ট আমরা আজকে থেকে যেন সুন্দর করে বাংলাদেশের ভোক্তা পর্যায়ে, আপনারা জানেন যে আমাদের পারিপার্শ্বিক প্রতিদিন আপনারা যে একটা যে কোনো একটা মেগা শপে যান, একটা টিকিট কাটতে যান, অথবা একটা দোকানে, নর্মাল দোকানে গেলেও কিন্তু, একটা ওষুধের দোকানে গেলেও কিন্তু আপনাকে কিন্তু একটা ছোট স্লিপ মেমো যেটা আমরা পাই সেটা কিন্তু নিতে হয়। কিন্তু এই মেমোটা কিন্তু নর্মাল একদম একটা ছোট স্টেশনারি দোকান থেকে একদম এয়ারপোর্ট অথবা আপনার ভিসা অফিস পর্যন্ত অথবা এয়ারপোর্টের লাগেজ ট্যাগ থেকে শুরু করে এভরিটা প্লেসে কিন্তু আমাদের এই প্রিন্টারটার কিন্তু চলন আছে। তো এই প্রিন্টারটাকে আমরা তখনই সবার কাছে নিয়ে যেতে পারবো যে আপনাদের যদি এই প্রিন্টারের নাম, ফিচারগুলো যদি আপনারা ভোক্তার কাছে পৌঁছে দেন। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে সিটিজেন এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটি কিন্তু ফ্রম জাপান, জাপানের মেশিন এবং পরবর্তীতে যে সার্ভিসগুলো, যে ইকুইপমেন্টগুলো পরবর্তীতে লাগে, সেই দিক থেকে কিন্তু তারা কখনোই কোনো দিক দিয়ে কমতি করে না। তা আমরা কিন্তু এই জন্যই সিটিজেনকে বেছে নিয়েছি যাতে আমরা সামনের দিনগুলোতে বাংলাদেশের ভোক্তারা একটা ভালো প্রোডাক্ট পায়, যাতে এমন না হয়ে যায় যে একটা স্লিপ আপনি নিয়ে গেলেন, প্রিন্ট হয়ে নিয়ে গেলেন, অফিসের খরচ, অফিসে গিয়ে বিল যেদিন সাবমিট করবেন ওদিন তাকিয়ে দেখেন সেটা আর কিছুই বোঝা যাচ্ছে না। আমি প্রতিনিয়ত যে প্রবলেমটা ফেস করি, হ্যাঁ, অথবা দেখা যাচ্ছে আপনি একটা রিসিপ্ট প্রিন্ট করলেন, একদিন দুই দিন পরে ওই রিসিপ্ট আর পড়া যায় না, একদম অস্পষ্ট হয়ে যায়। কিন্তু সিটিজেনের ক্ষেত্রে আপনারা এই ধরনের কোনো কমপ্লেইন অথবা ইয়ে পাবেন না, কারণ যতগুলো কমার্শিয়াল, যারা কোয়ালিটি বোঝে, কমার্শিয়াল, এম্বাসি, এয়ারপোর্ট থেকে শুরু করে বড় বড় যারা কিনা এই ধরনের মেমো প্রিন্ট করে, রিসিপ্ট প্রিন্ট করে, তারা কিন্তু এই ধরনের জাপানিজ প্রোডাক্টকেই খোঁজে। তো বাংলাদেশে এই জায়গাটাই যথেষ্ট ঘাটতি ছিল, আমরা ওই জায়গাটা পূরণ করার চেষ্টা করছি। আমাদের বাস্কেটে অনেকগুলো ব্র্যান্ড আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা জানেন। তার পাশাপাশি এখন থেকে সিটিজেন আমাদের বাস্কেটে অ্যাড হলো। আমরা চাই এটার মাধ্যমে ভোক্তা লেভেলে যেন সবাই উপকৃত হয় এবং ভোক্তারা যেই কারণে এই রিসিপ্টগুলো সংরক্ষণ করতে চায়, সেটা যেন সুরক্ষিত হয়। পাশাপাশি আমাদের যে একটা প্রোডাক্ট দিলে প্রোডাক্টের পরবর্তীতে যে সার্ভিস, প্রোডাক্টের বিভিন্ন ইকুইপমেন্টগুলো যেগুলো দিয়ে কাস্টমার সহজেই সার্ভিসগুলো পায়, ওই জিনিসগুলোর ক্ষেত্রেও আমরা চেষ্টা করব আপনাদের মাধ্যমে ভোক্তাকে সেই সুবিধাগুলো পৌঁছে দিতে। তো আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের specially thanks with our two friends from Japan. আমি দুজনকে স্পেশালি thanks জানাচ্ছি, ওয়াউই এবং কাবুচি। আমি তাদেরকে welcome করছি, তাদের জন্য একটা করতালি দিতে চাই। Thank you. আমি সামনের দিনগুলোতে চাই যে জাপান যেভাবে বাংলাদেশের আর্থমানবিক সেবায় যেভাবে এগিয়ে আসছে, পাশাপাশি আমাদের নতুন সরকারে আপনারা দেখতে পাচ্ছেন জাপানের বিভিন্ন বিষয়ে প্রজেক্ট এবং অন্যান্য বিষয়ে বেশ আধিক্যতা বেশ চোখে পড়ছে। এই ধরনের কাজের ক্ষেত্রে আমাদের মনে হয় আইসিটি ক্ষেত্রেও জাপান তার প্রোডাক্ট এবং সেবা নিয়ে আমাদের পাশে থাকবে এবং আমরা একসাথে তাদের সাথে কাজ করতে পারবো ফিউচারের দিনগুলোতে। আবার আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমরা একসাথে হাতে হাত ধরে এগিয়ে যেতে চাই। সামনের আইসিটি নিয়ে আমরা একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে চাই। ধন্যবাদ সবাইকে।